হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary। প্রথমেই দেখতে পেলেন একটা সিঙ্গারা, তারপরেই আবার ভাবছেন গোল গোল এগুলো কি? এগুলো সিঙ্গারা, শুধু আকারটা ওটা ত্রিকোণ আর এটা গোল, খেতে একদম এক, কিন্তু এই গোল সিঙ্গারাটা তৈরি হবে 1 টিস্পুন তেলে আর খেতে একদম সিঙ্গারার স্বাদ। তো চলুন দেখে নেওয়া যাক 1 টিস্পুন তেলে কীভাবে সিঙ্গারা বানিয়ে ফেললাম। এখানে আমি 1.5 কাপ মতন ময়দা নিয়ে নিলাম আর 2 টেবিল স্পুন মতন ঘি নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব জোয়ান হাফ টিস্পুন, নুন আপনার নিজের স্বাদ মতন, হাফ টিস্পুন চিনির গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ময়দার সাথে এই ঘি নুন চিনিটা ময়ান দিয়ে নেব। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে একটু সফট করে মাখবো। আমার এই চ্যানেলে আপনারা নতুন এলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক বোতাম প্রেস করবেন। ময়দাটা মাখা হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে ঢেকে রেস্ট করতে রেখে দেব। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে 1 টিস্পুন ধনে, গোটা ধনে, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন গোলমরিচ আর 1/4 টিস্পুন মৌরি দিয়ে হালকা করে 2 থেকে 3 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নেব। এই ভাজা মশলাগুলোকে শিলনোড়ায় দিয়ে হালকা করে গুঁড়ো করে নেব। একদম গুঁড়ো করব না, যাতে একটু দানা দানা থাকে সেইভাবে গুঁড়ো করে নেব। করে এটাকে সাইড করে রেখে দেব। এবার একটা কাঁচের বাটিতে 3টে আলু নিয়ে নেব, সেদ্ধ করা আলু। আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে হালকা হালকা ম্যাশ করে নেব, একদম পুরো যাতে ম্যাশ না হয়। এরপর একটা কড়াই নিয়ে এই ম্যাশ আলুটা দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে নুনটা মিশিয়ে দেব। আলুটা কিন্তু একদম ভালো করে চটকাবো না, হালকা ম্যাশ করব। আর দিয়ে দেব 2 টেবিল স্পুন মতন তৈরি করে রাখা সেই মশলাটা। 4 থেকে 5 মিনিট ভাজবো। এরপর দিয়ে দেব কিছুটা রোস্টেড বাদাম। আলুর মশলাটা তৈরি করে ফেললাম। এরপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা বাটিতে রেখে দেব।
ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি ওই আটাটা নিয়ে আরও 4 থেকে 5 মিনিট একটুখানি মেখে নেব, নিয়ে ছোট্ট ছোট্ট বলের আকারে তৈরি করব। এই পুরটা বা এই আটাটা দিয়ে আমি এবার একটা সিঙ্গারা বানানো দেখাবো। যে সিঙ্গারা বাজারে কিনতে পাওয়া যায় সেই ধরনের সিঙ্গারা, কিন্তু এই ধরনের সিঙ্গারাটা হাফ কড়াই তেলের মধ্যে ডিপ ফ্রাই করতে হবে। এবার দেখিয়ে দিই কিভাবে এই সিঙ্গারাটা গড়তে হবে। ঠিক সিঙ্গারার আকারটা দিয়ে এর মধ্যে আলুর পুর ভরে ডিপ ফ্রাই করলেই তৈরি হয়ে যাবে ঠিক দোকানের মতন সিঙ্গারা। কিন্তু আজকে আমি একটা সিঙ্গারার হেলদি ভার্সন তৈরি করব, সেই জন্য এই সিঙ্গারাটা আপনাকে বানিয়ে দেখালাম। আপনি যদি ডিপ ফ্রাই করে সিঙ্গারাটা খেতে চান এইভাবে, তাহলে খেয়ে নিতেই পারেন, কিন্তু আমি আজ দেখাবো একদম হেলদি মিনিমাম অয়েল দিয়ে যে সিঙ্গারা তৈরি করা হবে সেই সিঙ্গারাটা। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক বোতাম প্রেস করবেন। এবার আমি একটা লেচি, ছোটো লেচি নিয়ে হালকা করে একটুখানি লুচির আকারে বেলে নিয়ে তার মধ্যে এই আলুর মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে আবারও গোল করে নেব। এইভাবে সমস্ত লেচিগুলোকে পুর ভরে তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে একটা আপ্পে ট্রেতে 1 টিস্পুন মতন তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে তার মধ্যে দিয়ে দেব এই সিঙ্গারা বলগুলো। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজবো। 5 থেকে 6 মিনিট পরে উল্টে উল্টে দেব। দিয়ে আবারও এই পিঠটায় 1 টিস্পুন করে তেল দিয়ে দেব। একদম বাদামি রঙের হয়ে গেলে, একটুখানি খাস্তা হয়ে গেলে বুঝলেই আস্তে আস্তে করে এই সিঙ্গারা বা বলগুলো উঠিয়ে নিতে হবে। আওয়াজে বুঝতেই পারছেন যে কতটা খাস্তা হয়েছে। খুব কম তেলে একদম ঘরোয়া হেলদি একটা সামোসা বা সিঙ্গারা তৈরি। বিকেলের স্ন্যাক্সে চায়ের সাথে খাওয়ার জন্য এটা একটা দারুণ রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। ভালো থাকবেন।